الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فما لنا من شافعين ولا صديق حميم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم ولا إلى أموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. بارك الله لنا ولكم بالقرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. درود شريف পড়ি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মুহতারাম হাজরিন, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে আজকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার পাশাপাশি কিছু দিনই আলোচনা করার জন্য, শোনার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কালিমাতা শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পৃথিবীর প্রতিটি মানুষ নিয়ন্ত্রিত হয়, পরিচালিত হয় মনের মাধ্যমে। মন যার সুন্দর হয় তার আচার আচরণও সুন্দর হয়। বাহ্যিকভাবে তার চেহারা সুরত যেমনই হোক না কেন। বিগত দিনে আমি আপনাদেরকে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বৈশিষ্ট্য বর্ণনা করে শোনাইছি। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার চেহারার রঙও ছিল না, ঢংও ছিল না। কিছু মানুষের চেহারার রং থাকে না, কিন্তু ঢং থাকে। চেহারা কালো হইলেও ঢকঢক ভালো, কিন্তু বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার রঙও ছিল না, ঢংও ছিল না, কিন্তু মনটা বড় সুন্দর ছিল। এজন্য বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনি আল্লাহ তাআলার কতটা নৈকট্য অর্জন করতে পেরেছিলেন তা যখন ওনার জীবনী পড়ি আশ্চর্য হয়ে যায়। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন ইন্তেকালের সময়, মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, হযরত মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে মহান আল্লাহ তাআলা আপনাকে সালাম জানাইছেন আর আপনাকে নিয়ে যেতে বলেছেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো সদা সর্বদাই মৃত্যুর জন্য প্রস্তুত। কাফেররা যখন আমার উপরে জুলুম করত, নির্যাতন করত, আমি প্রতিদিন মনে করতাম আজকে মনে হয় আমার জীবনের শেষ দিন, তা আমি তো মৃত্যুর জন্য প্রস্তুত। তবে আপনার কাছে আমার একটা আবদার আছে, আকাঙ্ক্ষা আছে। আবদারটা হলো আমি চার রাকাত নামাজ আদায় করব। কয় রাকাত?
চার রাকাত।
চার রাকাত নামাজ আদায় করব। তিন রাকাতের মধ্যে আপনি আমার গায়ে টাচ করবেন না।
চতুর্থ রাকাতের প্রথম সেজদায়ও আমার গায়ে হাত দিবেন না। আমি যখন শেষ সেজদায় যাব তখন আমি আর সেজদা থেকে মাথা উঠাবো না, আপনি আমার রুহু আল্লাহর কাছে নিয়ে যাবেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের ময়দানে যেদিন কিয়ামতের ময়দান কায়েম হবে, আমাকে যখন কবর থেকে উঠানো হবে, আমি যেন আমি যেন এমন অবস্থায় আল্লাহ তাআলার সামনে উঠি যে আমি মহান আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদায় পড়ে আছি। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আকাঙ্ক্ষা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মঞ্জুর হয়ে গেছে, কবুল হয়ে গেছে। তাহলে যে কথা বোঝাইতে চাচ্ছিলাম, ওনার চেহারার রঙও ছিল না, ঢঙও ছিল না, কিন্তু মনটা, কলবটা, অন্তরটা ভালো ছিল। এজন্য উনি আল্লাহ তাআলার এতটা কাছে যেতে পেরেছিলেন। এর বিপরীতটা চিন্তা করে দেখেন, যাদের মন অসুন্দর, মনটা ভালো না, কলবটা ভালো না, অন্তরটা ভালো না, দেখবেন এই সমস্ত মানুষের আচার আচরণ সুন্দর হয় না। মন তার অসুন্দর, আচরণও তার অসুন্দর। এই সমস্ত লোকের মাধ্যমে গোটা সমাজ ভরপুর হয়ে আছে। চেহারা সুরতে মনে হবে বিশাল বড় দরবেশ, কিন্তু মন ভালো না, কলব ভালো না, আচার আচরণ ভালো না। এমন লোকের অভাব নাই। মেইন গোড়ায় সমস্যা, মন ভালো না, আচার আচরণ ভালো না। আমাদের দেখবেন মনে করবেন না এত বড় জুব্বা, মাথায় টুপি, হাতে তাসবি, আবার লাঠিও আছে, মাশাআল্লাহ, কিন্তু আমার মন ভালো না, আমার আচার আচরণ ভালো না। হযরত সুলাইমান আলাইহিস সালামের জামানায় আপনারা জানেন যে সুলাইমান আলাইহিস সালাম পশু পাখির ভাষা বুঝতেন। উল্লিমনা মানতিকাত তায়র, পশু পাখির ভাষা তিনি বুঝতেন। তা একদিন একটা পাখি হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে আসছে বিচার নিয়ে। পাখিটা বলতেছে যে আপনার রাজ্যের অমুক ব্যক্তি আমার স্বামীকে হত্যা করছে, আমি আমার স্বামী হত্যার বিচার চাই। তো সুলাইমান আলাইহিস সালাম ওই ব্যক্তিকে হাজির করছে। হাজির করার পর বলছে যে তুমি এই পাখির স্বামীকে হত্যা করছো কেন?
তো লোকটা বলল, হুজুর, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তো আমাদের জন্য পাখির গোশত হালাল করছেন, তা আমি যদি তার হত্যা করি বা মারি শিকার করি, এটা তো আমার জন্য জায়েজ, সমস্যা কোথায়? তা পাখি বলতেছে, আসলে ঘটনা এই জায়গা না, ঘটনা হলো আমি আর আমার স্বামী অমুক গাছের ডালে বসে বসে প্রেমালাপ করতেছিলাম। আমি দেখলাম এই ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তির হাজির করছে বলতেছে, এই ব্যক্তিকে দেখলাম ওরকম মাথায় টুপি, গায়ে বিশাল বড় জুব্বা, লাঠিও আছে, তাসবিও আছে, কতক্ষণ পর পর হক মাওলা ইল্লাল্লাহ এরকম করতেছে। তা আমি যখন আবার চাদরের ভিতরে তীর ধনুকও আছে, আমি আমার স্বামীকে বললাম, ওই দেখেন লোকজন আসতেছে, আমাদেরকে তো তীর দিয়ে হত্যা করবে, মেরে ফেলবে। আমার স্বামী বলল, তুমি দেখো না মাথায় টুপি, গায়ে বড় জুব্বা, হাতে তাসবি, লাঠি সব কিছু আছে, ও আমাদেরকে মারবে না। এরপরে আমরা যখন আলাপ করতে করতে প্রেম আলাপে একদম ভালো রকমের মশগুল হয়ে গেলাম, ওই ব্যক্তি তার চাদরের ভিতর থেকে তীর ধনুক বের করে এরপরে আমার স্বামীকে হত্যা করছে। আল্লাহ তাআলা যেমন তার জন্য পাখির গোশত খাওয়া হালাল করছেন, আমাকেও তো আল্লাহ আত্মরক্ষা করার জন্য উড়ার ক্ষমতা দিয়েছেন। সে যদি শিকারের বেঁচে আসতো, সে যদি শিকারের বেঁচে আসতো তাহলে তো আমি আমার আত্মরক্ষা করতে পারতাম, উড়ে অন্য জায়গায় চলে যেতে পারতাম। কিন্তু সে দরবেশের রূপ ধারণ করে এসে আমার স্বামীকে হত্যা করলো কেন? আমার বিচার হলো এই জায়গা। আইসে কিসের বেশ ধরে? দরবেশের বেশ ধরে, কিন্তু আইসে তার স্বামীকে হত্যা করছে। তো বর্তমান সমাজে এমন অনেক লোক আছে, দেখতে বিশাল বড় দরবেশ, আমরা এটাকে বলি ধরে বেশ, এটা হলো দরবেশ, দরবেশ ভালো, কিন্তু ধরে বেশ, বেশ ধারণ করছে। ধরে বেশের অভাব নাই, প্রকৃত যারা দরবেশ তাদের অভাব আছে, ধরে বেশের অভাব নাই। যে কথাটা বলতেছিলাম, মানুষের যদি মন অসুন্দর হয়, কলবটা যদি অসুন্দর হয়, তাহলে তার আচার আচরণ কি হয়? অসুন্দর হয়। মানুষের মনের উপরে বিভিন্ন জিনিসের প্রভাব পড়ে, ওই সমস্ত প্রভাবের কারণে মানুষের আচার আচরণের আচার আচরণও এক এক ধরনের হয়। এক নম্বর, মানুষের মনের উপরে প্রভাব পড়ে তার পূর্বপুরুষ বাপদাদাদের একটা প্রভাব পড়ে।
বাপদাদার আচার আচরণ যেমন ছিল হুবহু যে হবে এটা না, এর বিপরীত যে নাই তা না, অধিকাংশের কথা বলতেছি। দেখা যায় যে বাপ দাদার আচার আচরণের একটা প্রভাব সন্তানের উপরে পড়ে। কোনো মানুষ যখন এমন কোনো কাজ করে যে কাজটা তার বাবার কাজের সাথে বা তার দাদার কাজের সাথে মিলে গেছে, একজন আলেম তার ছেলেও আলেম হয়েছে। আবার মনে করেন যে একজন ছিল চোর, তার পোলাও চোর হয়েছে। বাপে বলতো মিথ্যে কথা, পোলাও কয় মিথ্যে কথা। এরকম মনে করেন যে যখন মিলে যায়, উর্দুতে একটা প্রবাদ প্রবাদ বাক্য আছে, আমরা বলে থাকি বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া কুছ না হতা থোড়া থোড়া। আর বাপও যেমন আলেম ছিল, পোলাও অত বড় আলেম না হইলেও মোটামুটি। আবার বাপ যদি খারাপ হয়, বাপও মিথ্যা কথা কয়ে বেড়াইতো, পোলার কেমন হইলে মিথ্যে কথা কয়ে বেড়ায়। বাবার মতো না হইলেও কিছুটা বৈশিষ্ট্য তার ভিতরে আছে। আমরা বলি না বলি না কি বলেন? আগে আমরা লঞ্চে যাতায়াত করতাম, এখন তো মানে ওই যে পদ্মা ব্রিজ হয়ে গেছে। আমরা এখান দিয়ে আসতাম, তো ওই লঞ্চের ভিতরে দেখতাম দুই পাশে লেখা ব্যবহারে বংশের পরিচয়। ব্যবহারে কিসের পরিচয়? বংশের পরিচয়। ব্যবহার দেখে বোঝা যায় যে তুমি কেমন বংশের ছেলে। তো মানুষের মনের উপরে, কলবের উপরে তার পূর্বপুরুষের আচার আচরণের একটা প্রভাব পড়ে। আরেকটা প্রভাব পড়ে পরিবেশের প্রভাব। মানুষের উপরে তার পরিবেশের একটা প্রভাব পড়ে। দেখবেন শহরের পরিবেশ একরকম, গ্রামের পরিবেশ আর এক রকম। এজন্য শহুরে মানুষের আচার আচরণ একরকম, গ্রাম্য মানুষের আচার আচরণ একরকম। একটা শিক্ষিত মানুষের একটা পরিবার, সেই জায়গার পরিবেশ একরকম, অশিক্ষিত মানুষের পরিবারের পরিবেশ আর এক রকম। মসজিদ মাদ্রাসার পরিবেশ একরকম, বাহিরের পরিবেশ আর একরকম। ইতিপূর্বে আপনাদেরকে আমি উদাহরণ দিয়ে বলছি যে পৃথিবীর কোনো মসজিদে লেখা নাই ধূমপান করা নিষেধ, আছে লেখা? কিন্তু কোনোদিন কিয়ামতের আগে দেখছেন যে মসজিদে বসে বসে বিড়ি টানে? আমি সাধারণত দেখি না। কিন্তু অনেক অফিস আদালত আমাদের দেশে আছে, লেখা আছে ধূমপান নিষেধ, তারপরেও দান্ডা বাজতেছে না, ওই কোনায় যে একটু ধরায় বেঁকা হয়ে বসেছে, আছে না নাই? পরিবেশ, মসজিদের পরিবেশটাই এরকম, এদিকে বিড়ি টানা যাবে না, এটা মানুষ বুঝে। তো পরিবেশের একটা প্রভাব মানুষের উপরে পড়ে। এজন্য আমরা ওলামায়ে কেরাম আপনাদেরকে পরামর্শ দেই যে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েনি, কিছু নামাজ ঘরের মধ্যে পড়বেন, নফল নামাজ, সুন্নাত নামাজগুলো ঘরে পড়বেন। আপনার বাচ্চাটা দেখে দেখে নামাজ এসে অভ্যস্ত হবে।
আপনি আপনার বাবা মায়ের সাথে আপনার ঘরের ভিতরে ভালো আচরণ করবেন, আপনি যখন বুড়া হয়ে যাবেন তখন আপনার ছেলে মেয়েও আপনার সাথে ভালো আচরণ করবে। মা বোন যদি শুনে থাকেন তাহলে তাদেরকে বলবো যে আপনারাও এরকম ভালো আচরণ করবেন, আপনার শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচরণ করবেন। আপনার মেয়েটা দেখে দেখে শিখবে, সে তাদের সাথে ভালো আচরণ করবে, ভালো থাকবে। আর আপনি যদি দিন বউয়ের ঝগড়া করেন, সে আচার আচরণটা কিন্তু এইখান থেকেই শিখে যাবে। দুই পক্ষেরই কথা আছে। অনেক মানে পুত্রবধূরা তারা তাদের শ্বশুর শাশুড়ির নিজের মা বাবার মতো মনে করতে পারে না। আবার অনেক মা বাবা আছে বেটার বউরে মানে নিজের মেয়ের মতো মনে করতে পারে না, দাসীবন্দী মনে করে, খারাপ আচরণ করে। দুই ধরনের লোকেরই সংশোধনের প্রয়োজন। এটা হলো পরিবেশের প্রভাব। বাসার ভিতরে নামাজের পরিবেশ করা, কোরআনের পরিবেশ করা। আপনি প্রত্যেক দিন ফজরের নামাজ পড়েন, ফজরের নামাজ আপনার বাড়ি যারা আছে তাদেরকেও পড়ান, সকালবেলা একটু কোরআন তেলাওয়াত করেন, ওরা বুঝুক যেটা মুসলমানের পরিবেশ, মুসলমানের পরিবার। ওরাও একসময় কোরআন তেলাওয়াত করবে, আপনার জন্য দোয়া করবে। একজনের সন্তানের ঘুম আসতেছে না, তারে জিকির করে করে ঘুম পাড়ায়। একজনের ভালো লাগতেছে না, তারে সাহাবীদের গল্প শোনায়। আবার আর একটা পরিবেশ আছে, সন্তানের পোলাপানের ভালো লাগতেছে না, টিভিতে কার্টুন চালায় দিচ্ছে, ডিসুম ডিসুম, খালি ডিসুম ডিসুম দেখতে দেখতে ওইগুলোই শিখলো, ভবিষ্যতে ডিসুম ডিসুম। এই পরিবেশ চেঞ্জ করা দরকার। আমি তো ভুগতে হবে আমাদেরকেই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এরপর আসেন, মানুষের উপরে, মানুষের অন্তরের উপরে আরেকটা প্রভাব পড়ে, সেটা হলো বন্ধুত্বের প্রভাব। বন্ধুত্বের একটা সম্পর্ক আছে না নাই, কি বলেন? এর একটা প্রভাব পড়ে। বন্ধুত্ব দুই রকমের হয়, দুই রকমের মানুষের সাথে হয়, ভালো মানুষের সাথেও হয়, খারাপ মানুষের সাথেও হয়। তো বন্ধু যদি ভালো হয়, সৎ হয়, তাহলে ভালো ভালো কাজের দিকে ডাকবে। আর বন্ধু যদি অসৎ হয়ে যায় তাহলে কিসের দিকে ডাকবে? অসৎ কাজের দিকে ডাকবে। যে বন্ধু আর কতকাল সিঙ্গেল থাকবা, সামনে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, বিশ্ব ভালোবাসা দিবস, কিছু একটা করা লাগবে, সবাই তো ঘুরবো ঘুরবো, আর তুমি তো একা দেবদাসের মতো পড়ে থাকবা। খারাপ বন্ধু খারাপ পরামর্শ দিয়ে দেবে। নামাজের সময় বলবে আসো বন্ধু গাঞ্জা খেয়েছে। আর ভালো বন্ধু যদি হয়, নামাজি হয়, ভাই নামাজের টাইম গেছে, নামাজটা পড়ে যাও। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ তার বন্ধুর রীতিনীতি গ্রহণ করে। এজন্য বন্ধুত্ব করার আগে তার ভাবা উচিত যে কেমন মানুষের সাথে সে বন্ধুত্ব স্থাপন করতেছে।
অন্য হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে অসৎ সঙ্গী আর সৎসঙ্গীর উদাহরণ হলো আতর আতর বিক্রেতা আর কামারের হাপড়ের মতন। আপনার বন্ধু যদি আতর বেচনেওয়ালা হয়, আতর বিক্রেতা হয়, আপনি তার দোকানে যায় বসছেন, আতর যদি নাও কেনেন তারপর আপনার শরীর থেকে কিসের ঘ্রাণ আসবে? বোঝেন নাই মনে হয় আমার কথা? কিসের ঘ্রাণ আসবে? আতরের ঘ্রাণ আসবে। আর আপনার বন্ধুত্ব হয়েছে কামারের সাথে, আপনি যদি দা ছুরি বলছি কিছু যদি নাও যদি বানান, তারপরে আপনার হয়তো আপনার জামা পুড়ে যাবে অথবা ওই দুর্গন্ধ আপনার নাকে আসবে। এজন্য সৎ মানুষের সাথে বন্ধুত্ব করা, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বড় মাপের একজন বুজুর্গ, উনি বলছেন যে তোমরা ভালো মানুষের সাথে বন্ধুত্বের সম্পর্ক করো, এই বন্ধুত্বের সম্পর্কটা তোমার পরকালে উপকারে আসবে। কোন কালে উপরে আসবে? উপকারে আসবে পরকালে। আমাদের পরকাল আছে না নাই? কি বলেন? পরকালে তোমার এই বন্ধুত্বের সম্পর্কটা উপকারে আসবে। তা জিজ্ঞেস করা হলো পরকালে এই বন্ধুত্বের সম্পর্ক কিভাবে উপকারে আসবে? তো হাসান বসরি রহমাতুল্লাহ আলী বললেন যে জান্নাতীরা যখন জান্নাতে অধিষ্ঠিত হবে, জান্নাতে চলে যাবে, তো জান্নাতে যাওয়ার পর দুনিয়ার ঘটনাবলী, দুনিয়ার বন্ধুদের কথা মেমোরিতে আসবে, মনে আসবে যে আমার অমুক বন্ধুরে তো আমি জান্নাতের মধ্যে দেখতেছি না। মনে করেন আপনার চার পাঁচজন বন্ধু আছে, গেছেন কোনো এক জায়গায় কোনো মিটিংয়ে, যাওয়ার পরে দেখলেন যে একজন নাই, এই অমুক কই রে, হ্যাঁ তো দেই না। এরকম হয় কিনা দুনিয়ায়? এরকম জান্নাতি বন্ধু মনে করবে কিরে আমার অমুক বন্ধুরে তো জান্নাতের মধ্যে দেখতেছি না, তাহলে কি করছে, সেই জায়গা নাই কেন? তো জানানো হবে যে তোমার বন্ধু তো জাহান্নামে গেছে। বন্ধু কোথায় গেছে? জাহান্নামে গেছে। তখন ওই জান্নাতি বন্ধু আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে। কিতাবের কথা বলতেছি, বানোয়াট কোনো গল্প না। জান্নাতি বন্ধু আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে, আল্লাহ আমার বন্ধু ছাড়া আমার জান্নাতের আনন্দ পরিপূর্ণ হইতেছে না। তখন আল্লাহ তাআলা জান্নাতি বন্ধুর সুপারিশ কবুল করবেন, আর যে জাহান্নামে আছে আল্লাহর নির্দেশ অনুযায়ী তাকে জাহান্নাম থেকে উঠিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে।
হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি লেখছেন, এই ব্যক্তিদের জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে গেল, অনেক বড় তাহাজ্জুদ গুজার ছিল, অনেক বেশি নামাজি ছিল, রোজা রাখছে, এই সমস্ত কোনো কারণে না, কিন্তু শুধুমাত্র এই জান্নাতি বন্ধুর সাথে বন্ধুত্বের সম্পর্কের কারণে। একটু একটু চিন্তা করে দেখেন, আমাদের বন্ধুত্ব কাদের সাথে হয়? আমরা বন্ধুত্ব স্থাপন করি অনেক বড় টাকাওয়ালা, অনেক বড় ক্ষমতাওয়ালা করেন বন্ধুত্ব, আপনার যদি প্রয়োজন হয় আমি পরামর্শ দেব, এমন কিছু মানুষের সাথেও বন্ধুত্ব স্থাপন করবেন যারা আশা করা যায় যে তারা পরকালে জান্নাতে যাবে, হয়তো এর দ্বারা আপনার উপকার হবে। এমন মানুষের সাথেও দু একজনের সাথে বন্ধুত্ব করেন, দেখা যায় যে যার টাকা বেশি, ক্ষমতা বেশি, তারে হুজুর হুজুর করলাম, আর যার বন্ধুত্ব পরকালে আমার কাজে আসবে তারে মানে আর বললাম না কি যে করি আমরা দুনিয়ায়, আমাদের চিন্তা করার বিষয়। তো যখন ওই সমস্ত মানুষ জান্নাতে চলে যাবে, জাহান্নাম থেকে অন্য অন্য জাহান্নামী যারা আছে তারা বলবে যে এই লোক জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল, কিসের বদৌলতে? তার বাবা কি শহীদ নাকি তার ভাই শহীদ? জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল। তখন তাদেরকে বলা হবে সে দুনিয়ায় এমন মানুষের সাথে বন্ধুত্ব স্থাপন করছে যে আজকে জান্নাতে গেছে, এই জন্য সে জাহান্নাম থেকে মুক্তি পেয়েছে। তখন ওই জাহান্নামীর আফসোস করে বলবে, আফসোস করে বলবে, আমি যে আয়াত কারিমা আপনাদের সামনে আজকে তেলাওয়াত করছি, আফসোস করে বলবে, ফামা লানা মিন শাফিঈন, আজকে আমাদের কোনো সুপারিশকারী নাই, ওয়ালা সাদিকুন হামিম, আমাদের কোনো সত্যিকারের কোনো বন্ধু নাই। যদি থাকতো তাহলে আমরা আজকে এই জাহান্নামের অধিবাসী হইতাম না। আমার মূল যে আলোচনাটা ছিল মন নিয়ে, মানুষের কল্ব নিয়ে, যার অন্তর ভালো, মন ভালো, তার আচার আচরণও ভালো হয়। যার মন খারাপ, কলব খারাপ, তার আচার আচরণও খারাপ। এজন্য আমাদের কল্ব যাতে পাপের কারণে খারাপ না হয়, নেক কাজের মাধ্যমে কলবটাকে ঠিক করা, সুস্থ রাখা। আরো অনেকগুলো কথা ছিল, সময়ের সংক্ষিপ্ততার কারণে ওগুলো আর বলা সম্ভব হইতেছে না। যে হাদিসটা আপনাদের সামনে আমি তিলাওয়াত করেছি, শুধুমাত্র তর্জমাটা বলি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ তাআলা তোমাদের সুরত দেখবেন না, তোমাদের বাহ্যিক সুরত দেখবেন না। অন্য হাদিসের মধ্যে আছে, অন্য বর্ণনায় আল্লাহ তাআলা তোমাদের বডি দেখবেন না। ওয়ালা ইলা আমওয়ালিকুম, তোমরা কে কত সম্পদের মালিক আল্লাহ তাআলা এটা দেখবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তাআলা তোমাদের কলব দেখবেন, অন্তর কেমন এটা দেখবেন। ওয়া আমালিকুম, কার আমল কত সুন্দর আল্লাহ তাআলা এটা দেখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নেক আমলের মাধ্যমে আমাদের কলবটাকে সুস্থ করার, সুস্থ রাখার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই পড়ে নেন।